সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন। সরাসরি স্ক্রিন দেওয়া ঠিকানা যোগাযোগ করবেন। আমাদের লোকেশন হলো পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ি, বাতানপে, আশুলিয়া, সাভার, ঢাকা। এখান থেকে আপনারা চাইলেই সম্পূর্ণ আকাশমনি কাঠের ফার্নিচার কালেকশন পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন। আমাদের স্ক্রিনে যে কাঠগুলা, এগুলো হলো প্রত্যেকটা কাঠই সেমি কাঠ, দুই ইঞ্চি সেমি কাঠ। এগুলোর দাম পড়বে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা। আবার এই পাশে যে কাঠগুলো, এগুলো হলো ফুল বক্স, দুই পাঙ্খা সেম টু সেম নকশা থাকবে। এগুলোর দাম পড়বে আপনার পঁচিশ হাজার টাকা। ফুল বক্স দুই ইঞ্চি পঁচিশ হাজার টাকা। আবার এই পাশে আরেকটি আপনার ফুল বক্সের যে ছোটো পাঙ্খা লাভ কাঠের ভিতর দুই পাঙ্খায় সেম টু সেম থাকবে, এগুলোর দাম পড়বে পঁচিশ হাজার টাকা। আবার পিছনে যে খাট, এটা হলো আপনার কলসি মডেল একটা খাট, খুব সুন্দর। এটা হলো আপনার দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা। এটার দাম পড়বে আপনার পনেরো হাজার পাঁচশো টাকা। আর আমাদের এখান থেকে চাইলে আপনারা সবসময় পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন এখান থেকে সংগ্রহ করতে পারবেন। লোকেশনটা আবার বলে দিই, পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ি, বাতানটেক, আশুলিয়া, সাভার, ঢাকা।
আমার কিন্তু এটা ভালো।